তো নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো চলছি বাপের বাড়িতে কদিন ধরে, তোমাদের সাথে ঠিক মতন ভিডিও শেয়ার করতেও পারছি না ঠিক মতন। তা কাকিকে নিয়ে আমরা সবাই খুব চিন্তা, বুঝছো না, বেশি একটা ভালো যায় না কিছু না। তা ওরাও তো নেই, কাকা আসছিল, আবার কাকা আবার চলে গেছে, আজকে সকালবেলা চলে গেল। তা রিমি রান্নাবাড়ি সব করছে। তা আমি এখন সকালে এখনও খাইনি, এখন সকালে ভাত খাবো। ভাত খাইনি, সকাল থেকে বলছে, আমি খালি পুজো টুজো দিয়ে উঠলাম। তা ও রান্নাবাড়ি করছে, তা এখন খাবো। এখন স্নান করলাম, স্নান টান করে পুজো দিলাম, ঠাকুর পুজো দিয়ে এসে রিমি ভাত বেড়ে দিল, দেখো খাচ্ছি। কত কিছু করেছে, কলমি ডোকা দিয়ে ডাল, বড়া, কচুরলতির চচ্চড়ি, ভাজা। বাচ্চাদের তো খাওয়া শেষ, মা স্কুল চলে গেল আর পাপা ঘুমাচ্ছে। দারুণ হয়েছে লতিটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে একদম দুপুরের খাওয়া দাওয়া করলাম, মুড়ি ঘন্ট করেছে, ডাল করেছে, এগুলো সব কিছু করলো। তা পুচকি এখন ঘুমাতে চলে গেছে, তা আমরা নিচেই আছি। বাচ্চা কাচ্চা যেন তো না ঘুমালে ভালো লাগে না, ওরা তো শরীরটা বেশি একটা ভালো না, দাঁতের ব্যথা, প্রচণ্ড দাঁতের ব্যথা। তোমাদের দাদাভাই আসলো, এসে খেয়ে গেল।
এই দেখো আমি গাড়ি চালাচ্ছি।
এখন যে ঘড়িতে দেখো কটা বাজে, প্রায় 6টাই বাজে। আর তোমাদের দাদাভাই হচ্ছে কতগুলো ফুচকা এনে দিয়ে গেল, এখন একটু ফুচকা খাবো। তা আমার ছেলে আবার এখন বাড়িতে চলে যাবে বলে, তা ও এখন খেয়ে নিক, আর রিমি উপর থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। তা ও আবার চলেই আসবে আবার ছেলে আমার, কারণ পড়া আছে জন্য যাচ্ছে বাসায়। তা ওকে আগে ফুচকাটা দিয়ে দিই, ফুচকা নিয়ে আসছে, ফুচকাগুলো এখন ওকে দিয়ে দিই।
দেখো আমি গাড়ি চালাচ্ছি।
বা বাটি আনিস নাই জানিয়ে।
না বাটি আমি দেখিনি, তুমি এই দেখো ফুচকার জলগুলো, আহ ধনিয়া পাতা দেয়নি।
আর বৃষ্টি না তো ভালো লাগছে না আবার আসার পরে, কদিন ধরে বৃষ্টি হয়েছে, দেখো আসছে।
আলু মাখাগুলো লাল লাল ঝাল ঝাল। আমাকে বানিয়ে দিচ্ছে মা।
তো দেখো ফুচকাগুলো ছেলেকে দিচ্ছি, ছেলেকে বাড়িতে যাবে, পড়তে যাবে, বানিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই আসলো। আর ঘর দর বিছানা পাটি এগুলো সব অনেক কিছু কাছাকাছি হয়েছে। আরও বিছানা চাদর, 3টা বিছানা চাদর কেচেছে, জামা কাপড় সব শুকায়নি। দেখো না ওয়েদারটা ভালো না, বৃষ্টি বৃষ্টি।
First bite.
নুন টুন ঠিক আছে ভাই?
হুম হুম
কেনা ফুচকা অনেকদিন পর বাড়িতে নিয়ে আসলো তোমাদের দাদাভাই।
হুম।
যাই হোক, এখন পরে ওরা
আমাদের স্কুলের সামনে ফুচকা যা বানায় সেই খেলে পরে ফেমাস।
নামলে আবার পরে আবার ওরা খাবে, এখন ঢেকে রেখে দিই।
ফুচকাগুলো কালা না সুন্দর, ফর্সা ফর্সা ফুচকা। ওরা তো ঘুমাচ্ছে।
আমি আর পাপা বৃত্তিতে ভিত্তাতেই না, আমরা দুজন মিলে বৃষ্টি।
এই যে দেখো, আকাশের অবস্থাটা দেখো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর পিপি এখন বৃষ্টিতে ভিজবো, কত কাজ করলে।
কারেন্ট চলে গেছে বন্ধুরা, দেখো মা বসে আছে। আর কি বৃষ্টি। মা চা টা খেলো।
কি বৃষ্টি যেন কারেন্ট না সারাদিন দেখে।
মা ব্যাং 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 ঢুকলো, ব্যাং। Happy birthday to you.
তো দেখো এখন সন্ধ্যাবেলা আমি বানাচ্ছি পাস্তার ম্যাগি বাচ্চাদের জন্য, সবার জন্য। আজকে একটু হলুদ দিয়ে করছি অন্যরকম ভাবে। তো আমার রেডি পাস্তার ম্যাগি একসাথে করলাম। এদিকে চা রিমি করলো, রিমি সব করে দিয়ে গেল, পরে আমি কেটে কুটে এখন করলাম। আর এখন এটা খাবো, দেখি কেমন টেস্টি করেছি।
বাবাও এসে গেছে, জল ভরছে।
হ্যাঁ, তো যাই হোক এখন রাখছি, এখন চা ঠাগুলো এগুলো খেয়ে নিই।
ভালো চকলেট, ও চকলেট বালা।
বাবা এসে পড়েছে।
চকলেট বালা কই?
হিন্দিতে কথা বললো, বললো চকলেট ওয়ালা।
আমাদের যাইতে লাগবে আবার হরিশপাল।
তাই নাকি?
বাবা সব দাম বললা?
কত টাকা ভরে নিলাম।
বনু বই পড়ছে। ভাই তুমি কিছু বলো ভিডিওতে, তুমি তো পচা বললা।
রিমি এটা ইসে পাগলি। হ্যাঁ হবে? হ্যাঁ বাবা চলো।
এই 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 ভাই, ভাই, এ ভাই তুমি আরেকটু কিছু বলে দাও ভিডিওতে সবাইকে। তুমি যে খুব পচা তাই তো বলবে না, ভালো ছেলেরা বলে তো।